Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর এদিকে দেখো আমরা কিন্তু জামা কাপড় বের করে রেখেছি, কারণ আমরা যাব আজকে একটু বাজারে অনেক দিন পর। তো বাজারে গিয়ে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর দেখতেই তো পারছো কেমন বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু আমরা যাব। তো তারপর দেখো এখানে কিন্তু আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে চুড়িদারটা পরে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখো আমরা কিন্তু বাজারে চলে এসেছি, আর আমরা যাব আজকে একটু সোনার দোকানে। যেহেতু আমার দিদির মেয়ের সামনেই বার্থডে, তো আমার সোনা মামার জন্য একটা সুন্দর নুপুর নিয়েছি। নুপুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
আর তার
পরের দিনই ছিল রথ, তো দেখতেই পারছো আমরা কিন্তু রথের মেলায় চলে এসেছি। আর অনেক কিছু কিন্তু কেনাকাটাও করেছি। আর এসে কিন্তু একটা দিদির সাথে দেখা হয়ে গেছিলো। তো চলো তোমাদেরকে দেখে কি কি কিনলাম। প্রথমে তো দেখতেই পারলে ওটা কিন্তু আমি আমার সোনা বাবানের জন্য নিয়েছি।
আর।
এইগুলো কিন্তু আমি আমার নিজের সংসারের জন্য কিনেছি। ওই কাপগুলো অবশ্য এই বাড়ির জন্যই কিনেছি। আর এখানে দেখো দুটো কিন্তু এই প্লাস্টিকের বাটি কিনেছিলাম। আর এদিকে আমার ভাসুরের মেয়ের জন্য ওগুলো একটা নিয়েছিলাম। আর আমি আমার জন্য নিয়েছিলাম দুটো এই কাপ, আর নিয়েছিলাম ওই ট্রেটা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।